বরবাদ আসছে, বরবাদের ট্রেলার কি দেখা হয়েছিল?
জি। হ্যাঁ, বরবাদের ট্রেলার দেখেছি, শাকিব ভাইয়ের নতুন ছবির ট্রেলার দেখেছি, ভীষণ ভালো লেগেছে। অনেক অনেক শুভকামনা থাকবে পুরো টিমের জন্য, বরবাদ টিমের জন্য। ব্লাস্ট করবে বরবাদ সিনেমা।
আর লুকটা কেমন ছিল শাকিব খানের বরবাদের? যখন প্লেন দেখলাম ট্যাটু ছিল, তখন আহ, কেমন ছিল লুকটা শাকিব খান?
ট্যাটু স্পেশালি বলবো না, আমি তো আসলে ক্যারেক্টারটা জানি না। শাকিব ভাই বরাবরই খুবই সুন্দর, লাস্ট কিছু সিনেমাতে তাকে ওই ধরনের গেট আপে দেখা গেছে, ভিন্ন লুকে আসছেন, যেটা আমাদের জন্য আমাদের জন্য আসলে অনেক গর্বের বিষয় এবং ভালো লাগার বিষয় সেই সঙ্গে। এবং সে যেন তার ক্যারেক্টার অনুযায়ী ওভাবে প্রেজেন্ট হয়। ইনশাল্লাহ যখন সিনেমাটা দেখবো তখন আসলে বলতে পারবো, তার আগে কিছু বলতে পারবো না।
শাকিব খানের সাথে কিন্তু আরো অনেক মুভি আসছে, সিয়ামের জঙ্গলি আসতেছে, আহ, নিশো ভাইয়ের দাগি আসতেছে।
জি।
কেমন ব্যবসা সফল সিনেমা হবে ঈদে, কেমন জমজমাট হবে, সে বিষয়টা যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, যাদের যাদের সিনেমা আসছেন, সিয়াম বলেন, নিশো নিশো বলেন, যাদের যাদের সিনেমা আসছেন, শাকিব শাকিব খানের সিনেমা, যে যা যে আর্টিস্টদেরই সিনেমা আসছেন না কেন, সকল সিনেমার জন্য আসলে অনেক অনেক শুভকামনা থাকবে। প্রত্যেকটা ছবি যেন ব্লাস্ট করে, সুপার ডুপার হিট হয়। আমাদের সিনেমা আমাদের গর্ব, আমাদের ভালো লাগার জায়গা এবং আমাদের এনজয়মেন্টের জন্য আসলে সিনেমা আমরা দেখি। তো সেই জায়গা থেকে বলবো প্রত্যেকটা সিনেমা যেন ব্যবসা সফল হয়, তাহলে কিন্তু আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর সিনেমা হবে। যারা প্রডিউস করেন তারা এগিয়ে আসবেন সিনেমা বানাতে, যারা মেকাররা আছেন তারা এগিয়ে আসবেন নতুন নতুন কনসেপ্ট নিয়ে সিনেমা বানাতে। সো অবশ্যই চাই প্রত্যেকটা সিনেমার সাফল্য কামনা করছি।
আর কবে আপনাকে শাকিব খানের সাথে একই পর্দায় দেখতে পারবে আপনার দর্শক, শাকিব খানের দর্শকরা কবে দেখতে পারবে?
শাকিব ভাইয়ের সঙ্গে ছবি, শাকিব খানের সাথে না, শাকিব খানের সঙ্গে আমার কোনো সিনেমা হয়নি।
একটা মনে করেছিলেন না
সিনেমা আসলে তো আসলে প্রথমত বলবো যে হচ্ছে যারা প্রোডাকশন হাউস তারা চিন্তা করেন কোন হিরো কোন হিরোইনকে নিয়ে কাজ করবেন। সো ওরকম যখন সুযোগ হবে, আসবে আমার কাছে, অবশ্যই কাজ করব। That's it.
আপু, আ, শাকিব খানের পরে আপনার চোখে কোন হিরোর কাজ আ, মনে হচ্ছে যে না অনেক সুন্দর করে, শাকিব খানের পরে কে নেক্সট সুপারস্টার শাকিব খানের জায়গাটা নিতে পারবে, সেটা আপনার কাছ থেকে তো যেটু আ, জানতে চাই।
দেখেন, সুপারস্টার আমি তো চাই আমাদের দেশে যারা যারা কাজ করেন সবাই সুপারস্টার হোক, হ্যাঁ, সকলের জায়গা থেকে ভালো ভালো কাজ করুক, ভালো কাজের জায়গাটা সবাই তুলে ধরুক। সো সেই জায়গা থেকে চিন্তা করি এবং চাই তারা প্রত্যেকেই ভালো কাজ করুক। স্পেসিফিক কারোর নামই বলবো না, কজ সবাই কাজ করছে, সবাই ভালো ভালো কাজ করছেন এবং প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করার চেষ্টা করছেন। সেই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, এভাবে চলতে থাকে, সেটাই আশা করি।
এই যে আ আপনি ঈদে কার সিনেমা আগে দেখবেন?
That's it.
আমি আগেও প্রশ্ন করেছি, কার সিনেমাটা আগে দেখবেন?
কার সিনেমা আগে দেখবো সেটা আসলে ডিপেন্ড করবে টিকিটের উপরে। টিকিট যে সিনেমার পাবো, আশা করি যে প্রত্যেকটা সিনেমা হাউসফুল যাক, প্রত্যেকটা সিনেমা হাউসফুল যাক, যেন আমি গিয়ে যেন টিকিট না পাই। হ্যাঁ, সো প্রত্যেকটা সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা। আমি পরে মানে টিকিট না পেলেও আমরা পরে গিয়ে আসলে সিনেমা দেখব। সো আমরা কোনটা আগে দেখব কোনটা পরে দেখব ওটা it doesn't matter. ঈদের সিনেমা প্রত্যেকটা সিনেমাই দেখবো, এখন কোনটা আগে দেখবো ওটা আসলে সময় সিচুয়েশনের উপর নির্ভর করবে।
আপু, আ শাকিব খানের সাথে কোনো সময় কি দেখা হয়েছে আপনার?
হ্যাঁ,
দেখা হয়েছে শাকিব খানের সাথে কোনো সময়?
শাকিব খানের সাথে দেখা না হওয়ার কি আছে? দেখা হয়েছে, হ্যাঁ, উনিও একজন আর্টিস্ট, আমিও এই এখানে কাজ করি, দেখা হয়েছে, কথা হয়েছে, উনি চিনেন, সো এই তো আমিও চিনি, শেষ।
ওকে আপু, thank you.
Thank you.
Okay, thank you.